আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। প্রিয় দর্শক, সম্মানিত দর্শক, আপনারা আমার ভিডিও যারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে সহযোগিতা করবেন লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে। কালের কণ্ঠে একটি রিপোর্ট, কে হচ্ছেন পরবর্তী তথ্য উপদেষ্টা, আলোচনায় যার নাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদের পদত্যাগের পর আলোচনা শুরু হয়েছে এই দুই মন্ত্রণালয়ের দায়িত্ব কে আসছেন। নিয়ম অনুযায়ী কোনো উপদেষ্টা পদত্যাগ করলে তাৎক্ষণিক ওই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রধান উপদেষ্টার কাছে ন্যস্ত হয়, তিনি বন্টন করে দেন। তবে নাহিদ ইসলামের পদত্যাগের পর ওই দুই মন্ত্রণালয়ের দায়িত্ব তাৎক্ষণিক বন্টন করা হয়নি। মন্ত্রিপরিষদ সূত্রে জানা গেছে, আজ তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নাও হতে পারে। বিষয়টি নিয়ে আলোচনা চলছে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আলোচনায় আছে আরেক উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের নাম। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও জানা যায়নি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমকে উপদেষ্টা করা হলেও তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না। গত বছর 10 নম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন। এছাড়া ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের জন্য আলোচনা চলছে। তবে সরকারি সূত্রে জানিয়েছে, কোনো নতুন লোক উপদেষ্টা পরিষদে নেওয়া হচ্ছে না। যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাদের মধ্যেই বন্টন হতে পারে নাহিদ ইসলামের এই দুই মন্ত্রণালয়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।